আমি ধন্যবাদ জানাই আমাদের শান্তিরবাজার স্টুডেন্ট কাউন্সিলের যারা দায়িত্বে আছেন এবিভিপির, এই প্রথম আপনারা শান্তিরবাজার সরকারি মহাবিদ্যালয়ে আপনারা উদযাপন করছেন। আমরা সামিল হতে পেরে প্রত্যেকটা লোক আমাদের কাছেও আনন্দ উপভোক্তি হচ্ছে, যাতে সুন্দর সুষ্ঠুভাবে আপনারা সেটা পরিচালনা করেন এবং এখান থেকেই আগামী দিনে আপনারা আরও সুন্দর করবেন, আরও বেশি করে যাতে আমাদের বসন্ত উৎসব পালন করা হয় আগামী দিনে। শুধু আজকের দিনে বসন্ত উৎসব শেষ হয়ে যাবে তা না, বসন্তের আগমনে যেভাবে আমাদের প্রত্যেকটা মানুষের রঙিন হয়ে উঠুক, আমাদের সমাজ ব্যবস্থা আরও সুন্দর হয়ে উঠুক, আমাদের সমাজ ব্যবস্থা আরও যাতে উজ্জ্বল হয়, আমাদের ত্রিপুরা শান্তি সম্প্রীতি যাতে আরও বজায় থাকে। আপনাদের যারা স্টুডেন্ট আছেন, আগামী দিনে আমাদের এই বসন্ত উৎসব থেকে আপনারা শিখবেন। আগামী দিনে আজকের যারা স্টুডেন্ট, আগামী দিনের ভবিষ্যৎ, আপনারাই আগামী দিনে দেশ পরিচালনা করবেন, ত্রিপুরা পরিচালনা করবেন।
কারণ এই বসন্ত উৎসব প্রত্যেক বছরে এই সময়ে, এই দিনে বা এমন সময়ে আসে। তো সব জায়গায় আমরা যথাযথ মর্যাদায় এই অনুষ্ঠানগুলো আমরা করে থাকি। তো আমাদের কলেজে এই প্রথমবার একটা খোলা মঞ্চে মাঠের ভেতরে আমরা উদযাপন করছি, তার জন্য আমরা সবাই আনন্দিত এবং খুবই উৎফুল্ল। কারণ বসন্ত জিনিসটা হচ্ছে আমাদের আনন্দের মনোরম। একটা কথা মনে পড়ে, যেটা পুরাণের কথা, যেখানে আমাদের শ্রীকৃষ্ণ এবং রাধার যে মিলন, যে রাস, এই দিনটা থেকে শুরু হয়েছিল। তার জন্য তার সখী এবং সখারা এই রঙের খেলায় আনন্দিত উপভোগ করেছিল। তো এইরকমভাবে যখন কৃষ্ণ একদিন তার মাকে জিজ্ঞাসা করেছিল যে বিভিন্ন জন বিভিন্ন সময় তাকে বিভিন্ন রকমভাবে মানুষ বিভিন্ন রকমভাবে বলে।